দেখি দেখি এদিকে।
আল্লাহ একশো আগে সফল করেছে।
পানি সেচ দিলে যেমন মাছ ধরা যায়, ঠিক তেমনই ধৈর্য ধরলে আল্লাহ দেন রিজিক। এই ডোবার দিকে তাকালে শুধু পানি আর কাদা দেখা যায়। কেউ বলবে এখানে কিছু নেই, কিন্তু যে অভিজ্ঞ সে জানে এই পানির নিচে লুকিয়ে আছে মাছ। ঠিক তেমনই আমাদের জীবনেও অনেক সময় কিছুই দেখা যায় না, না সফলতা, না শান্তি, না রিজিক। কিন্তু আল্লাহ বলেন, তোমরা হতাশ হইও না। মাছ ধরতে চাইলে আগে পানি সেচ দিতে হয়, ঘাম ঝরে, হাত ব্যথা করে, সময় লাগে। যে শুধু ফল চায় কিন্তু কষ্ট চায় না, সে কখনো মাছ হাতে পায় না। মানুষ তাই পায় যার জন্য সে চেষ্টা করে। আমরাও অনেক সময় বলি, আমি চেষ্টা করি কিন্তু পাই না। ভাই, সেচ কি এক বালতিতে শেষ হয়ে যায়? অবশ্যই না। জীবন মানে বারবার পানি ফেলা, বারবার কষ্ট সহ্য করা। অনেকেই মাঝপথে হাল ছেড়ে দেয়, কারণ তারা শুধু কষ্ট দেখে, ভেতরের মাছ দেখে না। নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। যে ধৈর্য ধরে তার জন্য আল্লাহ কিছু লুকিয়ে রাখেন। ডোবায় যদি কাদা বেশি থাকে, মাছ ধরতে কষ্ট হয়, আর জীবনে যদি গুনাহ বেশি থাকে, রিজিক আটকে যায়। তাই শুধু পরিশ্রম না, তওবাও দরকার। হে আল্লাহ, আমাদের গুনাহ ক্ষমা করো। এই মাছ হালাল, কারণ এটা পরিশ্রমের ফল। হালাল কম হলেও তাতে শান্তি আছে, হারাম বেশি হলেও তাতে আগুন আছে। হালাল খাও, পবিত্র জীবনযাপন করো। ভাই, আজ তোমার হাতে কিছু নেই মানে এই না তোমার কপাল ফাঁকা। ডোবা এখনো শুকায়নি, সেচ এখনো বাকি। আমরা চাই আজই ফল, কিন্তু আল্লাহ দেন সঠিক সময়ে। আগে পেলে, যদি আমরা আগেই পেয়ে যেতাম তাহলে শুকরিয়া আদায় করতাম না। যে বিশ্বাস করে সে সেচ দিতে থাকে, যে সন্দেহ করে সে বসে থাকে। বিশ্বাস মানে আল্লাহর উপর ভরসা। সেচের সময় কেউ বলে, ইয়া আল্লাহ আজ দাও। দোয়া কখনো নষ্ট হয় না, আজ না হোক আগামীকাল হবে ইনশাল্লাহ।
হঠাৎ দেখা যায় মাছ উঠেছে। এই মুহূর্তটা শুধু যে দেখেছে সেই বুঝে, এটাই আল্লাহর পুরস্কার। এই ডোবা আমাদের শেখায়, কষ্ট ছাড়া কিছু নেই, সবর ছাড়া সফলতা নেই, তওবা ছাড়া বরকত নেই, আল্লাহ ছাড়া ভরসা নেই। তুমি যে ভিডিওটা দেখছো, এই কথাগুলো তোমার জন্য। হাল ছেড়ো না ভাই, আল্লাহ দেখছেন। আজ তুমি সেচ দাও, আগামীকাল আল্লাহ দেবেন। পরিশ্রম কখনো বৃথা যায় না। হে আল্লাহ, আমাদের চেষ্টা কবুল করো, আমাদের রিজিক হালাল করো, আর আমাদের জীবনকে বরকতময় করে দাও। আমিন।